Animal cinema দেখেনি এরকম লোক হয়তো ভারতে খুব কমই পাওয়া যাবে। যেখানে অ্যানিমাল ছবির রণবীর কাপুরের লুক এখনও মানুষের মনে টাটকা, সেই আবহেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো অ্যানিমাল ছবির সিকুয়েলে অজিজের চরিত্রে রণবীরের লুক। দু হাজার তেইশ সালের শেষের দিকে মুক্তি পায় সন্দীপ রেড্ডি ভাঙ্গা পরিচালিত রণবীর কাপুর অভিনীত অ্যানিমাল। বক্স অফিসে বিপুল সাফল্য লাভ করে এই ছবি। তখনই নির্মাতাদের তরফে জানানো হয় যে এই ছবির দ্বিতীয় ভাগ অবশ্যই তৈরি হবে। এবার সেখান থেকে অজিজের চরিত্রে রণবীরের রক্তাক্ত লুক এলো প্রকাশ্যে, যা এখন নেট দুনিয়ায় ভাইরাল। বৃহস্পতিবার তারকা হেয়ারস্টাইলিস্ট আলিম হাকিম নিজের ইনস্টাগ্রামে রণবীর কাপুরের একাধিক ছবি পোস্ট করেন। সঙ্গে ক্যাপশনে লেখেন, অজিজের চরিত্রে রণবীর কাপুর অ্যানিমাল ছবিতে। এই রইল অজিজের কিছু ছবি যা আমি তুলেছিলাম অ্যানিমালের সেটে অজিজের ইন্টার শ্যুটের সময়। এবং আমার জন্য এই ছবিগুলোতে শ্রেষ্ঠ বিষয় হচ্ছে রণবীরের চোখে যে আবেগ দেখা যাচ্ছে সেটা। পোস্টে তিনি আরও লেখেন যে এই ছবির লুকগুলো আমার মনের খুব কাছের থেকে যাবে। আমার মনে আছে যখন শট দেওয়া শেষ করে রণবীর আমার পাশে বসেছিল, আমি ওকে অনুরোধ করি যদি কিছু ছবি তুলতে দেয় আমাকে, কারণ অফিসিয়াল ফটোগ্রাফার কিছু জরুরি কারণে তাড়াতাড়ি চলে যান। অ্যানিমাল ছবিতে রণবীর কাপুরের প্রত্যেকটা লুককে দর্শক প্রচুর ভালোবাসা দিয়েছেন এবং অজিজের চরিত্রটা খুব ভালো প্রভাব তৈরি করেছে নেট দুনিয়ায়। সন্দীপ রেড্ডিও এই নিয়ে খুবই গর্বিত মনে করছেন। তো আপনিও নিশ্চয়ই অ্যানিমাল টুটা দেখবেন। এরকমই আরও নানান ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং পরের ভিডিওটা কাকে নিয়ে বানাবো তার জন্য কমেন্টে আপনারা কমেন্ট করে জানাতে পারেন।